তা না হলে কালীঘাটে পদত্যাগ করে বসে যেতে হবে এর দ্বারা আর হবে বিরীতগ মালটাকে আগে সিবিআই বিরোধী দল কেন বলবে সারা বাংলা বলছে সারা বাংলার মায়েরা আজকে আর্জি করে ডাক্তার হবু ডাক্তার তাকে রেপ করে যে হত্যা করা হলো এবং যার রেট বাঁধল ওই মমতা ব্যানার্জি দশ লক্ষ টাকা মমতা ব্যানার্জির বাড়িতে যদি মেয়েগুলো তার রেট কত আমি বলছি সোনা বৌদি রেট কত বলো সামনে প্রকাশ করো আজকে মদ খেয়ে মূল্যে বলছে দু লাখ টাকা এ সবাইকে টাকা দিয়ে মুখ বন্ধ করতে চায় টাকা দিয়ে মুখ বন্ধ আজকে যারা আন্দোলনে সামিল হচ্ছে তাদেরকে লালবাজার ডেকে পাঠাচ্ছে আজকে বিনীত গোয় বিনীত গোয় তার সাথে কতবার মমতার ফোনে কথা হয়েছে ওই কলিসটা যখন সিবিআই নেবে এবং বাংলার বুকে শিক্ষায় দুর্নীতি আর স্বাস্থ্য দুর্নীতি আজকে স্বাস্থ্য মাফিয়া চলছে সারা বাংলা জুড়ে মাফিয়া চলছে আজকে শুধু কর বাস হয়েছে বলে তাই কিন্তু সারা বাংলার বুকে প্রতিটা মেডিকেল কলেজে মাফিয়াগেরি চলছে এটা যেমন সিবিআই তদন্ত হচ্ছে সাথে সাথে আপনি এর আর্থিক দুর্নীতির কারণে একে ইডি তদন্ত হবে এবং মমতা ব্যানার্জি আর যে বাঁচাও সাধু বাবা বলে বাঁচতে পারবে না ওই হাসিনা বিহু যেমন বাঁচাও মোদী বলে পালিয়ে আসতে বাধ্য হয়েছে দিল্লি মমতা ব্যানার্জি উনি তো আবার রেড রোডে নামাজে বেড়লে এরকম করে বলে আল্লাহ আবার হিন্দু পাড়ায় হিন্দু দেখলে বলে

একজন পকেট মারবে আর বাকি লোকেরা বলবে পাবলিক যখন তাকে পেটাবে না ওই পকেট মারেরই লোক তাকে ছিনিয়ে নিয়ে এসে তারাও দু চার লোকের সামনে দেবে দিয়ে তাকে পার করে দিয়ে এই মমতা ব্যানার্জি হচ্ছে সেই কৌশল নিয়েছে অর্থাৎ সারকে সার বেমিটিয়া দার আমরা দেখলাম যে আর্জিকাল কাণ্ড নিয়ে বলছে মিথ্যে খবর রটানোর জন্য ডাক্তারদের সাংবাদিকদের বিভিন্ন থানায় নোটিশ করছে তাদের ডাকা হচ্ছে কিন্তু রাজ্যের সিপি বিনীত গোয়াল তিনি কিন্তু এই কাণ্ড নিয়ে সর্বপ্রথম মিথ্যা কথা বলেছে যে নির্যাতিত শরীর খারাপ পরবর্তীকালে উনি বলছে নির্যাতিতা আত্মহত্যা করেছে আরে পুলিশকে কেউ বিশ্বাস করে এই লোকাল পুলিশ

আমার মহামান্য আদালতে যে বার অ্যাসোসিয়েশন আছে বার অ্যাসোসিয়েশন রেজুলেশন নিয়ে কালকে আর্যিকর কাণ্ডে নিয়ে মহামান্য আদালতের অনুমতি কমে এবং সমগ্র উকিল সমাজ আমার হাইকোর্ট থেকে শুরু করে তারা একটা মিছিলের ডাক দিয়েছিল লালবাজার চল সেই সময় এই হাইকোর্টের মধ্যে দিয়ে যখন আমাদের মিছিল যাচ্ছিল না এখানে এখানে কোনো কোনো ছিল ছিল না। না। ধর্ম সবাই আমরা কালো কোটধারী ধারে সেক্ষেত্রে যখন এইদিকে মিছিল যাচ্ছে সায়ন ব্যানার্জি এই মিছিলে ছিল আর কল্যাণ ব্যানার্জি যে মালটার দেখাতে পারল না যে ওয়েস্ট বেঙ্গলের না ওয়েস্ট বেঙ্গলের বাইরে যে মালটা হাইকোর্টে এসে খালি চেন্লাতে জানে কোনদিন একটা মামলা জিততে পারে না যে মালটা তৃণমূলের মাল সে রাজ্যপালের সামনে যখন অভিষেক রেমের যে অবস্থানে বসেছিল তখন বলেছিল কিচ মেরে ফটো কিচ কিচ মেরে ফটো সেই যে মালটা সাংসদ হওয়ার পরে সাংসদের মধ্যে মানে চুটিকটিক খেলে যে মালটা আমাদের প্রাক্তন রাজ্যপাল বাংলার এবং বর্তমানে ভারতের উপরাষ্ট্রপতি তাকে দেখে মিনি ক্লিন করে সেই মালটার সাথে উনি তিনমুলের দালালই করতে গেছেন ছোকাটুকি লেগেছে তো এরকম এ যে হাইকোর্টে উকিল এই কলল হয়েছে এটাই আমাদের বলতে লজ্জা লাগছে ইতিমধ্যে আমরা দেখলাম যে আরজি বল কাণ্ডে দুনদুমার কাণ্ড সারা দেশ সারা বাইরে বিদেশে প্রতিবাদ চলছে ওই আরজি কাণ্ডে পুলিশ প্রশাসনকে সরিয়ে দিল কেন্দ্র বাহিনী আরজি গলে নিরাপত্তা দায়িত্ব ঠিক করেছে সুপ্রিম কোর্ট যেটা করেছে করেছে কারণ যে মধ্যে যে যে আর্জি করে রাত্রি বেলা বারোটা দশ মিনিটে যেখানে শয় শয় কলকাতার পুলিশ রয়েছে সশস্ত্র বাহিনী রয়েছে সেখানে বেলগেছিয়া থেকে হুগে গেলেন তৃণমূলের তারা যে পুরো হাসপাতালে এমার্জেন্সি পর্যন্ত ভাঙকি করলো তারা এমন শিক্ষিত যে এমার্জেন্সি লেখা আছে সেটাও করতে দেয় না এবং সেখানে সেমিনার হল আবার বলছে চল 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 ছেলে চলে সেমিনার হল মেছেলে তার যেখানে পুলিশ কলকাতার পুলিশ কন্দলার তলায় লোকায় যেখানে পুলিশ ওই হুলিগান্টার ভয়ে বাথরুমে লোকায় তা সেখানে আর পুলিশের কি প্রয়োজন আছে সেখানে সিআরপিএফ প্রয়োজন আছে যেখানে রূমিবান লুটতে পারবে না সেখানে সি আর পি প্রয়োজন এই জন্যই মহামানুষ সুপ্রিম কোর্ট ওখানে সিআরপিএফ এর অর্ডার দিয়েছে এবং আজকে প্রমাণ হয়ে গেল এককালে আমরা গর্ব করতাম কলকাতা পুলিশ এককালে আমরা গর্ব করতাম পশ্চিম বাংলায় পুলিশ সেই গর্বে আজকে মমতা ব্যানার্জির রাজত্বে মমতা দলদাসে পরিণত হওয়ার কারণে আজকে সে গর্ব খণ্ডিত হয়ে গেল লজ্জায় মাথা হাত হয়ে গেল আমরা দেখলাম যে মমতা ব্যানার্জি জয়না করে একটি মঞ্চে পেতে সভা করছিল এবং স্লোগান দিচ্ছিল সেই স্লোগান থেকে উনি শিল্পম টানো কিংবা ইচ্ছা করে ওপর যে নির্দেশ করে পাঠিও কি বলছেন এই মমতা ব্যানার্জিকে এই মহিলাটি কবিতা লেখে এপাং ওপাং ধপাং আবার এই মহিলাটি ছবি আঁকে যে ছবি কোটি টাকায় বিক্রি হয় আবার যে ছবি কেনে সে জেলে যায় আবার এই মহিলা আবার বলে ম লিখেছে নজরুল আবার একুশে জুলাই সেটাও বলছে সন্দীপ দিয়েছে নজরুল তো এই মহিলাটার এখন ব্রেন শর্ট হয়ে গেছে একে হয় রাঁচিতে পাঠাতে হবে আর তা নাহলে কালীঘাটে পদত্যাগ করে বসে যেতে হবে এর দ্বারা আর হবে না যে বর্তমান রাজ্যে যা আইন শৃঙ্খলা রয়েছে দিনের আদালত পরিষ্কার যে আইন শৃঙ্খলা ভেঙে পড়েছে সুপ্রিম কোর্ট আর স্বীকার করেছে ভেঙে পড়েছে সেই জায়গায় আমাদের যে বিরোধী দলগুলো আছে তারা বলছে এই মুখ্যমন্ত্রী পদ থাকছে কি বলছেন